হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব M D C Tourism and Travel Management। তো তোমরা অনেকেই বলছিলে যে স্যার আমাদের এমডিসি ক্লাসগুলো দিন ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্টের ওপরে। আমি ক্লাসগুলো তোমাদের নেওয়া শুরু করেছি। লাস্ট ডে আলোচনা করেছিলাম পিলগ্রিমস দের ওপরে বা পিলগ্রিম তোমার হচ্ছে ট্যুরিজমের ওপরে। তো আজকে আলোচনা করব discuss some famous pilgrim places in India, অর্থাৎ ভারতের কয়েকটি বিখ্যাত তীর্থস্থান সম্পর্কে আলোচনা করো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো এবং অনলাইনে কোর্স করতে চাইলে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত আমরা ভারতের অনেক তীর্থস্থানের নাম জানি, কিন্তু আমি মূলত তোমাদের তিনটে তীর্থস্থানের নাম বলবো। একটা কেদারনাথ, বদ্রীনাথ অ্যান্ড বারাণসী, এই তিনটে। তার মধ্যে কেদারনাথ যাওয়ার প্ল্যান হচ্ছে আমার খুব তাড়াতাড়ি, তো আগামী এক দু মাসের মধ্যে। তো যার জন্য কেদারনাথটাকে নিয়ে একটু বেশি ফোকাসে রেখেছি। এটা একটা বলতে পারো যে তীর্থ ভ্রমণ বলতে পারো। তো কেদারনাথটা কি আছে, এক নম্বর পয়েন্ট কেদারনাথ দিয়ে তোমরা লিখতে পারো, হিমালয়ের পঁয়ত্রিশশো আশি মিটার উচ্চতায় অবস্থিত কিন্তু এটা। ঋষিকেশ থেকে দুশো কুড়ি কিলোমিটার দূরে উত্তরাঞ্চলের একটি ধর্মস্থান হলো কেদারনাথ, এবং উত্তরাখণ্ডে কিন্তু এই কেদারনাথ স্থানটা রয়েছে। এই স্থানে যাওয়ার মানে যাওয়ার উপযুক্ত সময় হলো মে থেকে অক্টোবর মাস, এবং হিমালয়ে অবস্থিত এই তীর্থস্থান প্রাকৃতিক সৌন্দর্যে অনবদ্য। এত সুন্দর, এত সুন্দর একটা প্লেস কেদারনাথ। তুমি যদি ইন্টারনেট সার্চ করো তাহলে তুমি দেখতে পাবে এত সুন্দর এই জায়গাটা, খুব ভালো একটা জায়গা। ওকে, তো বলছে এখানকার বিভিন্ন মন্দির, ভাসমান বরফের হ্রদ যেমন গান্ধী সরোবর রয়েছে এখানে, পর্যটকদের কিন্তু খুব সহজেই কিন্তু আকৃষ্ট করে এই জায়গাটা, যার জন্য কেদারনাথ কিন্তু একটা পিলগ্রিম ট্যুরিজমের মধ্যে আমরা কিন্তু বলতে পারি এটা একটা পিলগ্রিম ট্যুরিজমের জায়গা। এবার আমরা বলতে পারি বদ্রীনাথ, এটাও কিন্তু খুব ভালো একটা জায়গা পিলগ্রিম ট্যুরিজমের মধ্যে বা তীর্থস্থান পর্যটনের মধ্যে। বিষ্ণু দেবতার অন্যতম জনপ্রিয় মন্দির হলো বদ্রীনাথ, বা যেটা সমুদ্র তল থেকে একত্রিশশো তেত্রিশ মিটার উচ্চতায় কিন্তু এই বদ্রীনাথ অবস্থিত, এবং পবিত্র নদী আলোকনন্দার তীরে কিন্তু অবস্থিত। আলোকনন্দা রিভারটা তোমরা জানো যে আলোকনন্দা এবং ভাগীরথী রিভার, এই দুটো রিভারের মিলিত প্রবাহই কিন্তু গঙ্গা নদী। এই আলোকনন্দা যে রিভারটা এসছে, সে আলোকনন্দা রিভারের কিন্তু মানে তীরবর্তী স্থানেই কিন্তু এই তোমার হচ্ছে বদ্রীনাথ অবস্থিত। এছাড়াও এখানে মানে এখানে অন্যান্য মানে কিছু মানে বিখ্যাত মন্দির রয়েছে উত্তরপ্রদেশে, যেমন বিশ্বনাথ মন্দির, হেমকুণ্ড, হ্যাঁ বিন্ধ্যাচল তোমার মন্দির, মনসা দেবী মন্দির ইত্যাদি প্রচুর মন্দির কিন্তু রয়েছে। বারাণসীর কথা আমরা বলতে পারি নেক্সট। বারাণসী ভারতের বিশ্ববিখ্যাত একটি তীর্থস্থান। এখানে শতাধিক ঘাট যেমন অবস্থিত রয়েছে, যেগুলির মধ্যে মণিকর্ণিকা ঘাট রয়েছে অত্যন্ত বিখ্যাত। এখানকার দুর্গা মন্দিরও কিন্তু যথেষ্ট বিখ্যাত রয়েছে। এছাড়া এখানে বিশ্বনাথ মন্দিরের কথা আমরা বলতে পারি। কাশী বিশ্বনাথ মন্দিরের সাথে প্রায় পনেরোটি মসজিদও কিন্তু রয়েছে, যার জন্য কিন্তু এখানে একটা, যেমন আমাদের ভারত একটা ধর্মনিরপেক্ষ বা সেকুলার একটা স্টেট, এখানে একটা সেকুলারিজম একটা ব্যাপারটা পাওয়া যায় পাওয়া যায় যেমন হিন্দু মন্দিরের সাথেই অবস্থিত কিন্তু মসজিদ। ওকে, দেন এছাড়াও ভারতের আমরা আরো কিছু মন্দিরের কথা তুলে ধরতে পারি। যদি আমাদের আরো কয়েকটা পিলগ্রিম ট্যুরিজমের কথা জিজ্ঞেস করে তাহলে আমরা বলতে পারি রামেশ্বরমের কথা বলতে পারি, সারনাথের কথা বলতে পারি, কাঞ্চিপুরমের কথা বলতে পারি, অমৃতসরের কথা বলতে পারি, আমরা ঋষিকেশের কথা আমরা বলতে পারি, হ্যাঁ পুরীর কথা আমরা বলতে পারি। এগুলো সবগুলোই কিন্তু ভারতের তীর্থস্থান পর্যটন, কারণ এই সমস্ত তীর্থস্থানগুলিকে কেন্দ্র করেই কিন্তু ভারতবর্ষে যে পর্যটন কেন্দ্র বা মানে তীর্থ পর্যটন কিন্তু গড়ে উঠেছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তো তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্টের উপরে অন্য নতুন কোনো ক্লাস নিয়ে আমি আসবো খুব তাড়াতাড়ি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অনলাইনে আমাদের টোটাল কোর্স ফি রয়েছে নাইন হান্ড্রেড নাইনটি নাইন। যুক্ত হতে চাইলে আজই যোগাযোগ করো, আমাদের অফিসিয়াল নাম্বারে দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো জ্ঞানজ্যোতি ডট ইনফো লিখে যদি তোমরা গুগল ক্রোমে, এছাড়াও ডেসক্রিপশন বক্সেও ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে গিয়ে দেখতে পারো। এছাড়া আরো একটা কথা বলার আছে তোমাদের, যেটা হলো আমাদের আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের নিজস্ব যে অ্যাপ আছে সেই অ্যাপ লঞ্চ হচ্ছে। তোমরা গোগো এডুকেশন বলে নতুন মানে অ্যাপ্লিকেশন আসছে প্লে স্টোরে, তোমরা আগামী এক সপ্তাহের মধ্যে সেটা পাবে। কিন্তু এই সেমিস্টারে তোমরা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারবে, কিন্তু কোনো কোর্স এই বছর পাবে না তোমরা। আগামী সেমিস্টার থেকে যখন নতুন সেমিস্টার তোমাদের আসবে তখন থেকে কিন্তু তোমরা সেই কোর্সগুলো আমাদের প্লে স্টোর অ্যাপের থেকে পারচেস করতে পারবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.